আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ভ্রমণ প্রিয় রাসেল পেজ থেকে। আজকে আপনাদের নিয়ে আসলাম মধুপুরের আনারসের বাগান দেখাতে। সরাসরি আনারসের বাগান থেকে আপনাদের চিত্রটি দেখানো হচ্ছে। কত চমৎকারভাবে আনারস গাছে ধরে আসে। বাংলাদেশের মধ্যে যত প্রকার আনারস হয় তার মধ্যে শ্রেষ্ঠ আনারস হচ্ছে এই মধুপুরের আনারস। মধুপুর টাংগাইল জেলার মধুপুর উপজেলায় পড়ছে। এটা খুবই চমৎকার, দেখুন আনারসের বাগান কত চমৎকার। আনারস, আম, বিভিন্ন প্রকার গাছ একসাথে এখানে বেড়ে উঠছে, চমৎকার। বাংলাদেশের যত প্রকার আনারস হয় তার মধ্যে সিংহভাগ আনারস হয় এই মধুপুরে, এবং এই মধুপুরের আনারস খুবই মিষ্টি। মধুমাসে আপনাদেরকে সেই মিষ্টি আনারসের বাগান দেখাতে নিয়ে এসেছি। দেখুন কত একটা গাছ আনারস, প্রত্যেকটা আনারস গাছেই আনারস আছে, দেখতে খুবই চমৎকার আছে। আপনারা যারা আনারস খেতে চান, আনারসের বাগান চান, তারা সরাসরি চলে আসুন মধুপুর টাংগাইল। আনারসের বাগান, আনারস বাগানের মাঝে বিভিন্ন প্রকার আছে, আম, কাঁঠাল, কলা। বাগান।
আনারসের পাশাপাশি বিভিন্ন প্রকার ফল ফলাদি গাছ লাগানো হয়েছে। কত চমৎকার, বিভিন্ন ফসল তুলতে পারে। সাধারণত একটা গাছে একবার আনারস হয়, একটা গাছের আনারস পরিপূর্ণ হতে সময় লাগে। দেখুন, আনারসের সাজানো থেকে চারদিকে আনারস বাগান, প্রচুর আনারস। দেখুন আনারস বাগান কত চমৎকার।
দেখা না করে পারলাম।
আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি প্রিয় আপনাকে ঘুরতে নিয়ে যাবো ইনশাল্লাহ। আজকে মধুপুরের বাগান থেকে এখানে এসেছি। আপনারা সবাই এখানে ঘুরতে আসবেন, দেখতে আসবেন, আনারস খেতে পারবেন। খুব কম দামে অনেক রসালো আনারস পাবেন। ধন্যবাদ। আমার পেজটা সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, যাতে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি।